এই লেসটা বানানোর জন্য এখানে আমি 9টা সুতা নিয়েছি। এখানে আমি চেন stitch দিয়ে, বেসিক চেন stitch দিয়ে ফ্লাই যে লেসটা হয় চেন স্টিচের, ওই চেন লেসটা আমি এখানে বানাবো। এখানে আমি কাপড়ের পাশ থেকে উল্টো পাশ থেকে নিডলটা নিয়ে আসছি। এভাবে কিছুটা দূরত্বে সেম একই জায়গা গ্যাপ দিয়ে চেন স্টিচটা দিয়ে নেব। নিডলটা এভাবে এর ভিতর দিয়ে ইনসাইডে দিয়ে নিডলটা সেম এভাবে চেন stitch বানিয়ে নেব। এ তো দুইটা চেন stitch ঘর হয়ে গেছে। এখানে আমি তিনটা ঘর দিলাম। নিডলটা এর ভিতরে দেওয়ার পর, ইনসাইডে দেওয়ার পর একটু টাইট করে দিলে তাহলে এটা সুন্দর চেন stitch হয়, বেশি ফাঁকা থাকে না, গ্যাপ থাকে না। আপনার চাইলে এভাবে নিডলটা ইনসাইডে দেওয়ার পর একটু টাইট দিবেন, তাহলে সুন্দর চেন stitch হয়ে যাবে। এখানে আমি 7টা ঘর চেন stitch দিয়ে নিলাম। এখানে আমি ওয়ান ফিঙ্গার গ্যাপ রেখে এভাবে ইনসাইড করে নিব। সেম একই দূরত্বে ওয়ান ফিঙ্গার রেখে আমি ইনসাইড করে নিডলটা এভাবে নিয়ে নিব। সেম একই প্রসেসে এভাবে আমি চেন stitch দিয়ে লেসটা বানিয়ে নিব। এখান থেকে আবার নিডল দিয়ে ভিতর দিয়ে ইনসাইড দিয়ে এভাবে চেন stitch দিয়ে নিব। সম্পূর্ণটা আমি আগে যেই প্রসেসে করেছি এটাও সেই একই প্রসেসে করে নিচ্ছি। এখানে 6 ঘর হয়ে গেছে চেন stitch, 7 ঘর আমি গুনে নিচ্ছি। আগেরটাও আমি 7 ঘর দিয়েছি, এখানে আমি 7 ঘরের চেন stitch দিচ্ছি। এভাবে ওয়ান ফিঙ্গার সেম একই প্রসেসে ওয়ান ফিঙ্গার গ্যাপ রেখে সেম দূরত্বে আমি আবার নিডলটা দিয়ে সুতাটা নিচের দিকে থাকবে, নিডলটা উপরের দিকে থাকবে, এভাবে আমি নিয়ে নিব। এই একই প্রসেসে আপনার সম্পূর্ণ লেসটা আমি করে নিব। সেম একই আগে যেভাবে দেখিয়েছি সেম কন্টিনিউ আমি সেই প্রসেসেই আমি সম্পূর্ণ লেস ওয়ার্কটা করে নিব।
এভাবে সম্পূর্ণ লেস ওয়ার্কটা করলে দেখতেও সুন্দর দেখা যায়। সম্পূর্ণটা করে নিব। এই তো এবার দেখতে সুন্দর, খুব কিউট।